এখন আমার আবার আহ্বান জানাই কথা কীর্তন বা ইষ্টপ্রসঙ্গ নিবেদন করার জন্য। আমরা আজকের অত্যন্ত সৌভাগ্যবান যাকে পেয়েছি, তিনি হলেন ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় শ্রীযুক্ত Bedabani Ganguly দাদা, সভাপতি ঋত্বিক পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের সহপাঠী এবং শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্যপ্রাপ্ত ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় শ্রী শ্রীযুক্ত অজিত গাঙ্গুলি দাদার সুযোগ্য পুত্র, শ্রীধাম দেওঘর ঠাকুরবাড়ি ঝাড়খণ্ডে তিনি অবস্থান করেন এবং সেখান থেকে আজকে ইষ্টপ্রসঙ্গ করবেন। দাদাকে আহ্বান জানাচ্ছি অনুষ্ঠান সূচি অনুযায়ী আটটা বাইশ পর্যন্ত ইষ্ট কথা নিবেদন করার জন্য বিনম্র আবেদন জানাই। জয় গুরু দাদা।
জয় গুরু।
জয়।
মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। পরম প্রেময় শ্রী শ্রী ঠাকুর পরমারাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মার চরণে কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে কোটি কোটি প্রণাম। পূজ্যপাদ শ্রী শ্রী দাদার চরণে কোটি কোটি প্রণাম। উপস্থিত ঠাকুরের পুত্র পঞ্চায়েতারি কর্মীগণ, ইষ্টপিপাসু দাদা, ছোট ছোট ভাই বোনেরা, যথাস্থানে আমার প্রণাম ও আনন্দিত জয় গুরু। মৌমামা আমাকে বলেছিলেন আজকে, আমি প্রথম থেকেই শুনছিলাম, মাঝখানে এক মিনিটের জন্য উঠেছিলাম, আমার নাম ডাকা হয়েছিল, আমি তার জন্য ক্ষমা প্রার্থী। যাই হোক, পবিত্র ভাদ্র মাস, শ্রী শ্রী ঠাকুরের জন্ম। এই জন্ম মাসে আরেকজন মহাপুরুষের জন্ম, শ্রীকৃষ্ণের। দুই দুইজন মহাপুরুষের জন্ম এই ভাদ্র মাসে। এখন কথা হলো যে আমরা তাকে ধরে রোজ নিত্যদিন চলার কায়দায় কি পেলাম? বর্তমান আচার্যদেব বারবার একটা কথা বলছেন যে অনেক তো হলো, অনেক তো করলাম, তবে কোথায় গিয়ে যেন একটা এখনো জিজ্ঞাসার চিহ্ন থেকে গেছে। এইখানটা হচ্ছে বিশ্বাস। এই বিশ্বাসটা কোথাও না কোথাও গিয়ে এখনো যেন পুরোপুরি রূপে আমাদেরকে জাগিয়ে তুলতে পারেনি। আজকেও সত্যানুসরণে সকালবেলা আলোচনা হচ্ছিল এবং তাতে বললেন এই বিশ্বাস কথাটার মানে হচ্ছে স্থির আর নিখাদ। এই স্থির আর নিখাদ কথাটার মানে আমি পরে আসছি।
দেখবেন অ্যারিস্টটলের একটা খুব বড় কথা আছে, the mark of educated person is to establish the thought without accepting. এই থটগুলো তারা পছন্দ করে, এস্টাবলিশড করে, কিন্তু তারা গ্রহণ করে। এই গ্রহণ করে না কেন? বিশ্বাসের অভাব। তাই বিশ্বাস যদি প্রকৃত হয়ে ওঠে, তখন আপনি দেখতে পাবেন যে মনের মধ্যে স্বতঃস্ফূর্ত আনন্দ আসছে। আজকে দাদা নিজে বলছে, ডালিম পাকলে ফেটে যায়। এটা হচ্ছে বিশ্বাসটা যখন আপনার অন্তরে একেবারে এস্টাবলিশড করে গেছে, আপনি নিজের থেকে ফিল করবেন যে আপনার অন্তরটা ফেটে বেরিয়ে আসছে। ঠাকুরের এক ভক্ত ছিলেন সুবদ্ধা, উনি কিন্তু দীক্ষা নেননি, মুক্তাগাছা অঞ্চলের লোক। সেই সুবদ্ধা খুব ভালো কীর্তন, নাটক, গান এসব করতেন। ওনার নাম সুরেন্দ্রনাথ দাশগুপ্ত। তো যাই হোক, উনি কুষ্টিয়ার ময়মনসিংহ জেলার লোক ছিলেন, মুক্তাগাছি শাখার উনি তার প্রধান শিক্ষক ছিলেন। তো উনি যাই হোক একদিন সকালবেলা উঠে সকালবেলা গান করছেন। গান করতে করতে দেখছেন যে উনি ঠাকুরকে পদাঘাত। আরে একই দৃশ্য, হঠাৎ এরকম মানে উনি মনের মধ্যে খুব অবিচল হয়ে গেলেন। ফোন রেখে দিলেন, গান রেখে দিলেন। আবার শুরু, কিছুক্ষণ পর আবার ওই একই দৃশ্য। এখন কি করেন? যাই হোক, ফটাফট গান টান ছেড়ে দিয়ে চান করতে চলে গেলেন। চান করে এসে আবার গান ধরলেন। এই যে গান ধরলেন, আবার ওই একই দৃশ্য দেখছেন। আপনারা জানেন যে ওই যে রতিসুখ সারে শতম বিসারে মদন মনোহর বেশম নপূর্ণি পম্বিনী গমন বিলম্বন অনুসর উপহং হৃদয়েশম, এটা গীত গোবিন্দের একটা ছন্দ, ওটা গাইছে। তারপরে এরম অবস্থা উনি রেখে দিলেন, না আর করবো না, উঠেই গেলেন। গান করা কিছুদিন বন্ধ রাখলেন, চলে গেলেন একদিন পাবনায়। পাবনায় যেতেই ঠাকুরের তার কি আলিঙ্গন, যেন কতদিন অপেক্ষা করে বসে আছেন। তার দীক্ষিত না, ভক্ত শুধু মানে। যাই হোক, সুভদ্রা আসছেন, আসেন আসেন বসেন, আপনাকে দেখার জন্য মন একেবারে আকুলি পাকুলি করছিল।
কেমন আছেন? ভালো আছে। তখন ঠাকুর তাকে নিজের থেকে বললেন, শোনেন সুরেন্দা, আপনি বিপত্নিক, আপনি এইসব গান গাইবেন না, এতে মন ভারাক্রান্ত। আপনি কবিরের দোহা গান, ওতে আদি রস প্রাপ্ত হয় আর বিরহের বেদনাও থাকে। এই যে কথা, একজন দীক্ষিত না ঠাকুরকে ভালোবাসে, তাহলে প্রভু তার জন্য কেরম ভাবে দ্বার খুলে দেয়। এই অটুট বিশ্বাসটা কিন্তু আমাদের গজিয়ে তুলতে হবে। একবার এক মুনি ঋষি, তিনি শহর পরিক্রমা করে নিজের কুটিতে ফিরে যান। ফিরে যাওয়ার সময় নদীতে নেমে চান করেন এবং চান করে নিজের কুটিরে চলে যান। আবার সারাদিন নিজের ঠাকুর নিয়ে, নিজের দেবতাকে নিয়ে তার যথাক্রম রোজকার রুটিন অনুযায়ী নাম পাঠ, গান, ভজন, খাওয়ানো, আলোচনা, জীবন ধর্ম পালন। একদিন চান করে উঠছেন, দেখছেন একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছে। উনি বুঝে গেলেন যিনি কোনি দেবদূত। উনি তাকে জিজ্ঞাসা করলেন প্রণাম করে যে আমার কি সেবা আপনার করতে পারি? তখন উনি বললেন যে না না, আমার কোনো সেবার দরকার নেই, আমি এসেছিলাম আপনাকে দেখতে। ওনার হাতে একটা খাতা ছিল, ডায়েরি। উনি বললেন তাহলে আমাকে একটু ওই ডায়েরিটা দেখাবেন, আপনার ডায়েরিতে কি আছে? তো বললেন হ্যাঁ, যারা ঠাকুরকে নিত্যদিন পুজো করে, এই করে ওই করে, তারই একটা ডায়েরি, এর মধ্যে ভক্তদের নাম। তো উনি ডায়েরিটা খুলে সমস্ত পৃষ্ঠাগুলো উল্টে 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 দেখলেন কোথাও তার নাম নেই। না, আমি এত ঠাকুর নিয়ে চলি, এই চলি ওই চলি, অথচ আমার নাম এখানে নেই, তাহলে আমার এখনো কিছু কমি রয়ে গেছে। বলে আবার তাকে প্রণাম করে চলে গেল। পরের দিন আবার ঘুরে এসছেন, ঘুরে ফিরে এসে নদীতে চান করেছেন। চান করে উঠে দেখেন সেই দেবদূত আবার তাকিয়ে। উনি উঠে বললেন, আমের কোনো সেবা? বললেন না, কোনো সেবা নেই। আবার চলে যাচ্ছিলেন, হাতে একটা ডায়েরি ছিল। বলল, ঋষিবর, এই ডায়েরিটা দেখবেন না? বলো, কি দেখবো, কালকেই তো দেখেছিলাম, এতে তো আমার নাম নেই, তো আমি আর দেখে কি করব? না না, দেখে যান না, আজকেরটা যদি আপনার নাম থাকে। তখন উনি বলছেন, আজকের ডায়েরিটা কি আলাদা? ভগবানের দুনিয়ায় কি দুটো ডায়েরি আছে? তখন সেই দেবদূত বললেন, হ্যাঁ, ভগবানের দুনিয়াতেই দুটো ডায়েরি আছে।
এবার তিনি আবার ডায়েরিটা খুললেন, সেই খাতাটা খুলে পৃষ্ঠাটা উল্টাতে দেখে প্রথম পৃষ্ঠায় প্রথম নাম ওনার। উনি প্রণাম করলেন, বলে কালকে আমার নাম ছিল না, আজকে আমার নাম উঠে গেল কি করে? বললো শোনেন, কালকের ডায়েরিটা ছিল যারা ঈশ্বর যাদের ভালোবাসেন, আর আজকের ডায়েরিটা হচ্ছে যারা ঈশ্বরকে ভালোবাসেন। ঈশ্বর যাদের ভালোবাসেন কালকে তাদের নামটা ছিল, আর আজকে ঈশ্বরকে যারা ভালোবাসেন তাদের নামটা আছে। আপনারা ঠাকুরের দেয়া একটা বাণী শুনে থাকবেন, ঈশ্বর তোকে বাসেন ভালো তাতে তোর কি, তুই যদি না ভাসলি ভালো ছায়ে ঢালা ঘি। তাহলে আমরা ছায়ে ঘি ঢালছি কিনা একবার আমাদের কিন্তু দেখার সময় এসে গেছে। কারণ দাদা বারবার বলছেন, ঠাকুর সাজিয়ে রেখো না, তুমি ঠাকুর ঘর খুব সাজিয়ে রেখেছ, তুমি খুব ভালো ভোগ দাও, তুমি খুব ভালো মন দিয়ে পুজো অর্চনা করো, তুমি ধূপ দীপও জ্বালাও, কিন্তু তোমার চলনে ঠাকুর এসছে কি? এই চলনে ঠাকুর আসতে হলে তোমাকে রোজ নিত্যদিন তাকে বন্ধু বানাতে হবে। আর বন্ধু বানানোর উপায় কি বলছেন? তুমি রোজ সকালে ঘুম থেকে ওঠার পরে রাত্রে শোয়ার পর্যন্ত যা কাজ করো, ঠাকুর আমি খেতে যাচ্ছি, ঠাকুর আমি শুতে যাচ্ছি, ঠাকুর আমি পড়তে যাচ্ছি, ঠাকুর আমি মোবাইল দেখবো, ঠাকুর একটু আড্ডা মারতে যাব, ঠাকুর প্রার্থনায় বসছি, ঠাকুর নামদানে বসছি, ঠাকুর এবার রান্না করতে যাব, যাই করছি, ঠাকুর বাথরুমে যাব, ঠাকুর চান করতে যাব, এই যে বলছি, এই বলতে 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 তুমি একদিন ঠাকুরের এখনো বন্ধু হওনি তুমি। এই বলো রোজ রোজ বলো, ধ্যান, এইটাই ধ্যান। এই ধ্যান যখন পোক্ত হয়ে যাবে, ঠাকুরের বন্ধু যখন তুমি হয়ে উঠতে পারবে, তখন তুমি ফিল করবে যে কোনটা ন্যায্য, কোনটা অন্যায্য, কোনটা ভুল, কোনটা ঠিক, কোনটা কর্তব্য, কোনটা কর্তব্য না, কোনটাকে গ্রহণ করব, কোনটা গ্রহণ করব না। এর মধ্যে দিয়ে চলতে চলতে নিত্যদিন অভ্যাসে দাঁড়িয়ে যাবে। তখন নামেও মন বসবে, ধ্যানেও মন বসবে, মানুষকে ভালোবাসতে।
তুমি ঈশ্বরকে ভালোবাসো, তখন তুমি তার মানুষকে ভালোবাসতে পারো। তা নাহলে ওটা একটা অ্যাক্টিং হয়েই থেকে যাবে আমাদের। একটা ছোট্ট বাণী ঠাকুরের বলে শেষ করছি। আমাকে আটটা পাঁচ পর্যন্ত বলতে বলা হয়েছিল। ঈশ্বর তোকে বাসেন ভালো, তাতে তোর কি?
আটটে বাইশ দাদা, আটটে বাইশ।
বাইশ।
হ্যাঁ, একটা বাস পর্যন্ত দাদা।
আজ্ঞে দাদা।
আচ্ছা, তো ঠাকুর সেখানে বলছেন ঈশ্বর প্রকৃতি বা উৎস প্রকৃতি মুখ ভাষায় বলেন, আমায় ছেড়ে কাউকে ভালোবেসো না, ওতে মনে দুঃখ লাগে। আমায় নিয়ে সবাইকে ভালোবাসো, পরিচর্চিত হও, পরিবর্ধিত হও। এই পরিচর্চিত আর পরিবর্ধিত হওয়ার সময় এসে গেছে। তা নাহলে আমরা যতই করতে থাকি যতই করতে থাকি সেই করা কিন্তু মানে নিজের মতন হয়ে যাবে। ইষ্টভীতিটা করি, করার সময় কি বলি, তুমি দয়া করে গ্রহণ করো। আমরা যেন মনে হয় এটা করে এরকম প্রমাণ করে দিচ্ছি যে আমরা ধন্য করি তাকে। তিনি দয়া করে আমাদের এটা দিলেন এইবার, যে তোরা সারা দিন যাই যাই করিস, নিষ্ঠা সহকারে যদি এটা করি আমরা, মানে কি যে হতে পারে, কতটা শক্তি যে আমরা হতে পারে। ঠাকুর বলছেন পাগল ঘোড়ায় যদি লাগিয়ে দেওয়া হয় দড়ি, তাকেও বশ করতে পারে। পাগল ঘোড়ায় পিঠে চড়লে ছিটকে ফেলে দেয় না। এই মঙ্গল আর ভরণ পোষণ, এই ইষ্টভৃতি। ঠাকুর বলছেন ইষ্টভৃতি is practical materialized condensed form of psychophysical ascetic devotion. আমরা যদি এটাকে দুটো ভাগে ভাগ করি তাহলে বলা যায় শরীর মানস তপস্যা পরায়ণ ভক্তির, শরীর ও মানস তপস্যা পরায়ণ ভক্তির কার্যকারীর বাস্তব সংক্ষিপ্ত রূপ এই কনডেন্সড ফর্ম। তাহলে নিজের শরীর আর মানস এই দুটো জিনিসই এমন জায়গায় পৌঁছে যাবে যা প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করার জন্য ওই সদ্গুরুকে ভালোবাসার মধ্যে দিয়ে নিজের নিয়ন্ত্রণ তৈরি হবে। তা নাহলে আমার কাম ক্রোধাদি গেল না, আমার লোভ গেল না, আমার মুখ লোভ মোহ মাৎসর্য গেল না গেল না বলে চিৎকার করলে কোনোদিনই যাবে না। করার মাধ্যম দিয়েই এটাকে তৈরি করতে।
আমাদের করার জন্য কি বললেন? আমাদের শাস্ত্রে লেখা আছে, দদাতি গৃহ্ণাতি অক্ষতি পৃচ্ছান্তি ভুঙ্গতে ভুজায়তে। দদাতি গৃহ্ণাতি অক্ষাতি পৃচ্ছান্তি ভুঙ্গতে ভুজায়তে ইতি সরবিদ প্রীতি লক্ষণ। দদাতি গৃহ্ণানি মানে দেওয়া নেওয়া, অক্ষাতি পৃচ্ছান্তি মানে প্রশ্ন প্রশ্নের উত্তর, ভুঙ্গতে ভুজায়তে খাওয়া খাওয়ানো। এই তো প্রীতির লক্ষণ। আমরা নিত্যদিন এই কাজ করি না? করি। কিন্তু এই যে আমি কিন্তু কথাটা বারবার বলছি, চিন্তা করেন কেন কিন্তু কথাটা বারবার বলছি? এই জন্য কিন্তু কথাটা বলছি, মন দিয়ে করি কি না এখান থেকে করি? এই এখান থেকে করা আর এখান থেকে করার মধ্যে যে পার্থক্যটা আছে, সেই পার্থক্যটা খুঁজে নিতে। দাদা বারবার নাট মণ্ডপের দুটো কথা খুব বলেন। দোলনা দেখেছিস? দোলনা, দোলনার চারটে দড়ি হয়। এই চারটে দড়িকে একটা এই গাছে, একটাকে ওই গাছে, একটাকে ওই পোলে, একটাকে ওই পোলে বেঁধে যদি দোলানো হয়, দোলনাটা ঠিক দুলবে? দুলবে না। ওই চারটে দড়িকেই একটা দড়ি রশির একটা ডালের মধ্যে বাঁধতে হয়। এই যে আমাদের জীবনের প্রত্যেকটি চাহিদা, এটা যদি একটা রশিতে, একটা দড়িতে, একটা কাঠের মধ্যে বেঁধে দিই। বলে আরেকটা এক্সাম্পল দেন, ঘড়ির পেন্ডুলিয়াম দেখেছিস? দুলতে থাকে, একইভাবে দুলে যাচ্ছে, কারণ ওর বাঁধাটা একই জায়গায়, ওই বাঁধা আছে বলে দুলছে একই হয়ে। এই যে বাঁধাটা, এই যুক্তটা, এই যুক্তটা যদি প্রকৃত হয়, ঠাকুর বলছেন to ignore the source is to be deprive of resources. সোর্সকে যারা ইগনোর করে, এই সোর্সের সাথে রোজ নিত্যদিন চব্বিশ ঘন্টা যদি যুক্ত থাকা যায়, তখন মনটা দোলে, কিন্তু ওই বন্ধনে দোলে। মন তো দুলবেই, মন দোলার কাজ, মন চঞ্চল, মন এখন এখানে কালকে ওখানে। লক্ষ্মী চঞ্চলা, দাদা বলছেন লক্ষ্মী কোথায় থাকে? লক্ষ্মী কার ঘরে থাকে? যার ঘরে নারায়ণ থাকে। নারায়ণকে লক্ষ্মীকে পেতে হলে নারায়ণকে রাখতে হবে। আর নারায়ণ কখন পাবেন? যদি আমরা যুক্ত থাকি। তাই রোজ নিত্যদিন মনের ভেতর থেকে, মুখের বা এখান থেকে এই যদি আমাদের প্র্যাকটিসটাকে আমরা করে নিতে পারি, তখন এই ভাব জন্মায়। একটা গল্প বলে আমার এর বিনা বিরাম দেব। একটা লোক মরুভূমিতে হারিয়ে যায়, রাস্তা খুঁজে পাচ্ছে না, যত দৌড়াচ্ছে যত দৌড়াচ্ছে তত তার তৃষ্ণা বাড়ছে, এবং এই করতে করতে ওই যে চিকমিক চিকমিক করে মরীচিকা, ভাবছে ওখানে জল আছে, আবার ধরে আরো জল, এই করতে করতে এমন অবস্থা তার জিভ বেরিয়ে গেছে, মানে আর কোনো উপায় নেই, মরবেই। কিন্তু তার বিশ্বাস, তার বিশ্বাস অফুরন্ত এবং অঢেল, অফুরন্ত এবং অঢেল বিশ্বাস যেখানে আছে, যেটা বললাম স্থির আর নিখাদ, কথাটার মানে বলবো কিন্তু, এই অফুরন্ত অঢেল বিশ্বাসে সে দেখলো দূরে একটা ছোট্ট ভাঙা কুঠি টাইপের দেখা যায়। আর একটু দম লাগিয়ে হেঁটে হেঁটে সে সেখানে ঢুকলো। ঢুকে দেখছে একটা চাপা কল আছে। এইবার চাপা কলটাও যতটা সাধ্য টিপেছে, টিপে টিপতে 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 জল আর বেরোয় না। এবার ও ওখানে শুয়ে পড়েছে, একদম ফ্ল্যাট। যখন শুয়ে পড়েছে তখন উপরে দেখছে কোনা একটা জলের বোতল রাখা, আর এই জলের বোতলটা ফ্ল্যাট, এরকম টাইপের জলের বোতল, এরকম ফ্ল্যাট, তার উপর একটা চিঠি বা একটা কাগজ আছে। ও তাড়াতাড়ি করে সেই জলের বোতলটা নিয়ে খেতে যাবে, এমন সময় ভাবলো চিঠিটা পড়ে দেখি। ওই অবস্থা তো বিশ্বাস দেখেন মানুষের কোন লেভেলে নিয়ে যায়। ওই চিঠিটার মধ্যে লেখা আছে যে এই জলের বোতলের জলটা চাপা কলে ঢালুন, এবং ঢালার পরে পাম্প যখন করবেন তখন মিষ্টি জল বেরোবে। এবার লোকটা ভাবছে আমি যদি চাপা কলে জলটা ঢালি আর যদি না বেরোয় তাহলে তো আমার মৃত্যু একদম সম্ভব। কিন্তু চিঠিটায় লেখা আছে যে এই জলটা ঢালুন, আপনি খান এবং বোতলটা ভরে রেখে যান, অন্য কোনো লোক এসে যদি হারিয়ে যায় সেও এইভাবে মুক্তি পাবে। সে যে নিজের মৃত্যুকে দেখেনি তখন সে জলটা ঢেলেছে চাপা কলে, ঢালার পরে পাম্প করেছে, পাম্প করার পরে মিষ্টি জল সাদা সম্পূর্ণ বেরিয়ে এসেছে। তৃপ্তি সহকারে জল খেয়েছে এবং নিজের জন্য তার যে তার নিজের যে ডাব্বাটা ছিল সেটা ভরে নিয়েছে।
আর ওই বোতলটায় জল ভরে আবার যেখানে ছিল সেখানে রেখে দিয়েছে। রেখে দেওয়ার পর ওই চিঠিটার মধ্যে সে নিজের এক লাইন লিখছে, আমায় বিশ্বাস করুন, আমার সাথেও এরম হয়েছিল, আপনি চাপা কলে জলটা ঢালবেনই, এবং নিজে উপকৃত হন, অন্যকে উপকারে আনেন, অন্যে বাঁচায় নিজে থাকে, ধর্ম বলে জানিস থাকে। এই স্থির আর নিখাদ। স্থির মানে ওই যুক্ত থাকবে, পেন্ডুলিয়াম জ্বলবে। নিখাদ কি হয়? নিখাদ হয় সোনায় যত খাদ মিশাবেন সোনার দাম কমে যাবে, আর যে সোনায় যত খাদ কম থাকবে, বাইশ ক্যারট, তেইশ ক্যারট, চব্বিশ ক্যারট, মানে খাদ কম। এই নিখাদ দাদা আজকে সত্যানুসরণ থেকে বললেন, এই নিখাদ যার থাকবে, এই স্থির যার থাকবে, তোমার জীবন তার মুখী হয়ে উঠবেই উঠবে, উঠবেই উঠবে। তাই ঠাকুর বলছেন যে তোমার চলা বলা এমন হবে, তোমার চলা বলা এমন হবে, বিশ্ব জগৎ চেয়ে রবে, তোমায় দেখে শুধায় যেন কি করলে এমন হবে। তোমার চলা বলা এমন হবে, বিশ্ব জগৎ চেয়ে রবে, তোমায় দেখে শুধায় যেন কি করলে এমন হবে। এই তো জীবন। তখন তুমি বলবে তাকে, সদ্গুরুকে স্মরণ করো, তার নির্দেশ আদেশ পালন করো। এই যাজন, এই তো যাজন, এই তো যাজন। জয়গুরু। উপস্থিত সকলের মঙ্গলময় সুদীর্ঘ জীবন প্রার্থনা করে নিজ বাণী বিরাম দিলাম। যদি কোথাও ভুল থাকে নিজ গুণে ক্ষমা দেবেন। বন্দে পুরুষোত্তম।